আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, think before you leap, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তা বাংলাদেশের বর্তমানে আওয়ামী লীগের অনুপস্থিতিতে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, জাতীয়তাবাদী বিএনপি, এরকম যে বলির পাটায় পরিণত হবে তারা এই জ্ঞান চর্চা করেননি। পাঁচই আগস্টের পরে যখন পুরো বাংলার মানুষ ভেবেছিল এবার একেবারে নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে ক্ষমতায় যাবে বিএনপি, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তাদের সেই মানে আওয়ামী লীগ নিষিদ্ধের পর থেকে তাদের সেই আশায় মানে নৈরাশ্য বা আশার গুড়ে বালি শুরু হয়েছে। তখন থেকেই তাদের মানে তারা যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, এনসিপি সহ জামাত সমমনা দলগুলো আন্দোলন করে, তখন মানে বিএনপি খুব দ্রুত একটা বিবৃতি দিল। তখন বুঝতে পারেনি যে আওয়ামী লীগের উপস্থিতিই মানে ছিল হলো বিএনপির জন্য কল্যাণকর, আওয়ামী লীগের অনুপস্থিতিই তাদের জন্য হয়ে যাবে গোদের উপর বিষফোড়া। কেননা আপনারা ডাকসু জাকসু নির্বাচনে দেখেছেন এবং আরও যে রাজনৈতিক দলগুলো আছে, জাতীয় পার্টি, তাদেরকে সহ তাদেরকে নিষিদ্ধ করার একটা যুগপৎ আন্দোলন এবং পিআর পদ্ধতির দিকে যাওয়ার একটা পরিকল্পনা করছে সরকার এবং সরকার সমর্থিত রাজনৈতিক দলগুলো। সেক্ষেত্রে একলা হয়ে গিয়েছে বিএনপি। বিএনপির সাথে আন্দোলন করবে বা বিএনপির সাথে থাকবে এরকম কোনো রাজনৈতিক দলকে আর পাওয়া যাচ্ছে না। সেই সময় বিএনপি সালাউদ্দিন আহমেদ টুকু সাহেব উনি বলেছেন যে নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ চর্চা এটা বাংলাদেশের জন্য কল্যাণকর নয়। এখন উনিরা বুঝতে পারছেন, এখন জাতীয় পার্টি আর কোনোভাবে নিষিদ্ধ চান না এবং এভাবে করে যে নিষিদ্ধ করতে থাকলে ক্ষমতায় তো আর চিরস্থায়ী নয়। ক্ষমতার যেমন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরে অনেকে ক্ষমতায় এসেছেন, দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, সেক্ষেত্রে বিএনপিও দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন। ক্ষমতার পালা বদলে আবার সে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। আর আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে দেশের যে কী অবস্থা হয়েছে সেটাও আপনারা দেখেছেন। সেই উনিশশো পঁচাত্তর সালের সেই হত্যাকারীদেরকে কিভাবে বিচার করা হয়েছে সেটাও আপনারা দেখেছেন। তো এই এখন যারা নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন ক্ষমতার পালা পরিবর্তনে, হয়তো বা কোনো না কোনো কালে যদি আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসে যারা আনন্দে আত্মহারা হইয়া এই আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য লাফালাফি করিয়াছিলেন, বিবৃতি দিয়াছিলেন, তাদের কপালেও যে শনির দশা আসিবে তাহা তাহারা বুঝিতে পারিতেছেন। আজ যদি মানে ছাত্রলীগ নিষিদ্ধ না হইত, তাহলে ডাকসু নির্বাচনে জামাত এরকম সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে বিজয় লাভ করিতে পারিত না, কারণ সব ভোটগুলো তখন জাকসুতে এরকম ঘটনা ঘটত না এবং জাতীয় নির্বাচনে যে কোন দিকে যাবে সেটাও জনগণ মোটামুটি বুঝতে পেরেছে। কারণ পাঁচই আগস্টের পরে বিএনপি মানে একের পর এক রাজনৈতিক ভুল করে যাচ্ছে। এই যে ভুলের খেসারত বিএনপিকে যে কীভাবে মানে গুনতে হবে, আর নির্বাহী আদেশে ভবিষ্যতেও যাতে আর কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ না হয় সেই দিকেই মানে হাঁটছে সালাউদ্দিন আহমেদ টুকু সাহেব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং বিএনপির আরেকটু রাজনৈতিক জ্ঞান চর্চা বা রাজনৈতিক মানে শক্তি বাড়াক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।